মোহতারাম ইমানি দ্বীনি ভাইরা, খুবই সংকটপূর্ণ এক সময় আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে জুমার নামাজ আদায়ের জন্য আমরা আল্লাহর ঘরে আসতে পেরেছি, শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। বর্তমান সময়টা যে কতটুকু সংকটপূর্ণ সেটা আমাদের প্রত্যেকের চোখের সামনে। আসলে এরকম সংকটপূর্ণ সময়ে আমি ভেবেও কুল পাচ্ছি না আসলে কোন বিষয়ে কিভাবে কথা বলবো, আমার কি দায়িত্ব কর্তব্য। তবে এতটুকু কথা, আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে আমাদের খুব বেশি দোয়া করা দরকার, আল্লাহ তাআলা যেন আমাদের ভাগ্যে শান্তির ফয়সালা করেন। অশান্তি ও নিরাপত্তা সব সময়ের জন্যই দুঃখজনক এবং কোনো মা এটা কখনোই কল্পনা করে না, চায় না যে সন্তানকে নিজে গর্ভ ধারণ করে, ভূমিষ্ঠ করে, দুধ পান করিয়ে একেবারে ছোট্ট থেকে এত বড় করে সেই মায়ের আগেই সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, এটা কোনো মা কোনোদিন চায় না, কল্পনা করে না। কিন্তু ইতিমধ্যে এই পরিস্থিতির কারণে বেশ অনেকগুলো যুবক, অনেকগুলো মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। সত্যি এটা দুঃখজনক এবং এই দুঃখজনক বিষয়ে আল্লাহর কাছে দোয়া, কান্নাকাটি করা প্রত্যেক মুসলমানের ইমানি দায়িত্ব, নৈতিক দায়িত্ব বটে। কারণ যে কোনো হালতই তৈরি হোক, অবস্থা তৈরি হোক, এই সমস্ত অবস্থার পিছনে দুইটা জিনিস কাজ করে। একটা জিনিস হলো আমার আপনার আমলি অবস্থান, আমার আপনার আমলি অবস্থান, এটা সবচেয়ে বড় কাজ করে। আরেকটা হলো বাহ্যিক অবস্থা। দুইটা জিনিস সবচেয়ে বড় কার্যকর। আমলি অবস্থানটাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের তাকদীরের উপরে কার্যক্রম তৈরি করে। বান্দার আমল যেমন হবে, আল্লাহর পক্ষ থেকে ফয়সালাটাও তো তেমন হবে। বান্দা যদি আল্লাহর সাথে সুধারণা এবং আল্লাহ পাকের হুকুমের পূর্ণ আনুগত্য করে, তো আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্যও পূর্ণ রহমতের ফয়সালা করা হবে। আনুগত্য যদি পরিপূর্ণ হয়, রহমতের ফয়সালাও পরিপূর্ণ হবে। আর আনুগত্য যদি পরিপূর্ণ না হয়, তো রহমতের ফয়সালাও পরিপূর্ণভাবে হবে। তো পরিস্থিতির জন্য দোয়া করা দরকার, আল্লাহ তাআলা যেন পরিস্থিতি ভালো করেন। দেশের যে ক্ষতি হচ্ছে আল্লাহ ভালো জানেন কোন দিক দিয়ে কত ধরনের ক্ষতি হইতেছে। আমরা তো সব দেখিও না, জানিও না, অভ্যন্তরীণ বিষয় বুঝিও না, এটা তো বুঝার বাইরের বিষয়। কিন্তু আল্লাহ তাআলার সামনে কোনো কিছু বুঝার বাইরের না, সব আল্লাহ তাআলার সামনে পরিষ্কার। কোন জাতির কপালে কি হবে সেটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ চাইলে কাউকে রাজার জাতি বানায় রাখেন, কাউকে চাইলে দাসের জাতিতে পরিণত করেন। কখনো কখনো কোনো কোনো দেশের মানুষ দাসে পরিণত হয়ে যায়, কখনো কখনো কোনো কোনো দেশের মানুষ রাজায় পরিণত হয়ে যায়। কাউকে আল্লাহ রাজা বানান, কাউকে আল্লাহ প্রজা বানান, কাউকে আল্লাহ দাসে রূপান্তরিত করেন, কাউকে আল্লাহ রাজার আসরে রাখেন। তো সবটাই আল্লাহ পাকের হুকুমের উপরে নির্ভরশীল। এই জন্য সর্বহালতে আল্লাহ পাকের কাছে দোয়া করা চাই যে আল্লাহ যেন আমাদের মুসলমানদের ভাগ্যে কারো দাসত্বের শিকল লাগায় না দেন। কারণ দাসত্ব, আমরা দুইশো বছর দাস ছিলাম, দুইশো বছর ইংরেজরা আমাদের উপরে দাসত্ব করে গেছে। আমাদের বুজুর্গ হয়তো বলেন এই কথা, যদিও দাসত্বের শিকল আমাদের বাহ্যিকভাবে মুক্তি হয়েছে, কিন্তু অভ্যন্তরীণ শিকল এখনো মুক্তি হয় নাই। ওই অভ্যন্তরীণ শিকল এখনো আমাদের গলার মধ্যে ঝুলতেছে। তো যার কারণে আমরা আমাদের ইসলামকে পরিপূর্ণভাবে মেনে চলতে কখনো নিজের থেকে পারি না, কখনো সমাজের থেকে পারি না, কখনো দেশের থেকে পারি না, কখনো জাতীয়ভাবে পারি না। অনেক প্রতিবন্ধকতা দিন মানার ক্ষেত্রে আমাদের ভিতরে রয়ে গেছে। এই সবটাই সবটাই এটাকে আমরা ভাগ্য বলি। দুনিয়ার মানুষও ভাগ্য বলে, আমরাও ভাগ্যই বলি, কোরআন হাদিসও এটাকে ভাগ্যই বলে। তো ভাগ্যের পরিবর্তন একমাত্র কার হাতে ভাই? আল্লাহর হাতে। খুব বেশি দোয়া করা চাই। আসলে বাতাস কোন দিকে যায় এটা মানুষের বুঝার ক্ষমতার বাইরে, এটা একমাত্র বুঝেন কে? হ্যাঁ, সব নৌকাই তো কামনা করে আমি গন্তব্যস্থলে পৌঁছে যাব, প্রয়োজনে যাওয়ার জন্য পাল পর্যন্ত উঠায় রাখে, কিন্তু বাতাস যদি নৌকার অনুকূলে না হয়, পালের অনুকূলে না হতে যেতে পারে না। বাতাস কোন দিকে কোন সময় যায় একমাত্র আল্লাহ ভালো জানেন। তবে বাতাসকে চালানোর জন্য সবচেয়ে বড় হাতিয়ার যেটা, সেটা হলো দোয়া।
যেটা আমরা আগের জুমা আলোচনা করছিলাম, আর দোয়া সিলাহুল মুমিন, দোয়াই হলো মুমিনের হাতিয়ার। মুমিন যদি দোয়া আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করতে থাকে তো আল্লাহ তাআলা মুমিনের জীবনের ভাগ্যকে পরিবর্তন করে দেন, মুমিনের জীবনে সফলতা দেন, মুমিনের জীবনে আনন্দ দিয়ে দেন, মুমিনের জীবন থেকে দুঃখ কষ্ট দুর্দশাকে দূর করে দেন। এজন্য আমি আমার সমস্ত মুসলমান ভাইদেরকে এই কথা বলবো যে আমরা সবাই দোয়ার দিকে, এক নম্বরে দোয়ার দিকে মনোনিবেশ করি, এক নম্বরে দোয়ার দিকে মনোনিবেশ করি। দুই নম্বরে আমাদের যার যেদিকে তৌফিক খোলা আমরা সেদিকে ভালো পরামর্শ দিতে চেষ্টা করব। বিশেষ করে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আমাদের মসজিদে নামাজ পড়েন, আমরা তাদের কাছে এই কথা বলবো, এই ছেলেগুলো আমাদেরই সন্তান, আমার হোক যারই হোক, স্কুল কলেজ ভার্সিটি এবং এই সমস্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্রগুলো, এগুলো ভিন্ন কোনো দেশের নাগরিক না, আমাদের সন্তান। এরা ছোট, আমরা বলবো অনেক ক্ষেত্রে এদের সে পাক্কা বুঝ হয়ে সারে নাই। এরা যদি বড়দের সাথে বেয়াদবি করে তো বড়দের কি উচিত? এদেরকে পিটাইতে পিটাইতে মেরে ফেলা? বড়দের তো উচিত সন্তান যখন হাতছাড়া হয়ে যায়, আমি দুনিয়ার অনেক মানুষকে দেখছি, সন্তান যখন হাতছাড়া হয়ে যায় এলাকার সবাই তাকে ছেড়ে দেয়, সবাই তার বিরুদ্ধে বদনাম করে, সবাই তাকে ঘৃণা করে, সবাই তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে। কিন্তু একমাত্র দুনিয়ার মধ্যে দুজন মানুষ আছেন যারা তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে না, তারা কারা? মা এবং বাবা। যে কোনো অপরাধে মা বাবা সন্তানকে তুচ্ছ তাচ্ছিল্য করেন না। পুরো এলাকার মানুষ ফেলে দিছে, সবাই বন্ধু বান্ধব তাকে বর্জন করছে, কিন্তু মা, এমনকি কোনো ক্ষেত্রে বাবাও রাগ করে বসে আছে, কিন্তু মা তার মায়ার আঁচলে ছেলেকে জড়ায় নেয় আর বলে কথা, বাবা এটা তোমার জন্য সঙ্গতিপূর্ণ নয়, তুমি এই কাজ আর কোনোদিন করো না। শুধু মাই পারে, মাতৃত্বের বোঝ যার ভিতরে আছে সেই পারে তার অবুঝ সন্তানকে, তার বেয়াদব সন্তানকে, তার বেরাল্লা পড়ার সন্তানকে, তার নিয়ন্ত্রণহীন সন্তানকে আদরের মাধ্যমে নিয়ন্ত্রণে আনা। এটা মায়ের পক্ষে সম্ভব। তো আমাদের এই ছেলেগুলো যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবু মায়ার ভালোবাসার আঁচলে তাদের নিয়ন্ত্রণে আনা উচিত। তাদেরকে বোঝানো দরকার, তাদের মনের আশাটা পুরা করে দেওয়া দরকার। এটা মাতৃত্বের বুঝের একটা বিরাট দাবি। এজন্য আমরা আমাদের পক্ষ থেকে, আমি মনে করি আমার এই কথার উপর আপনারা সবাই একমত আছেন যে এক, আমরা আল্লাহর কাছে শান্তির জন্য দোয়া করব। দুই, আমরা দরখাস্ত কিন্তু বড়ের কাছে হয়, ছোটের কাছে দরখাস্ত হয় না।
ছোটের কাছে দরখাস্ত হয় না, দরখাস্ত বড়ের কাছে হয়। তা আমরা যদি দরখাস্ত করি দুনিয়ার ওই লাইনে যে আমাদের মাথার উপর আছে তার কাছে দরখাস্ত করতে হবে, তো দরখাস্ত প্রধানমন্ত্রীর কাছে, যে অবুঝ ছেলেদেরকে বুঝাবার জন্য আপনাকে অগ্রসর হতে হবে এবং এদেরকে শান্ত করার জন্য আপনাকে অবলম্বন করতে হবে পথ। আপনি এদের সামনে মাতৃত্বের মায়া এবং ভালোবাসায় কথা বলেন, যাতে এই ছেলেগুলো যতটুকু বিশৃঙ্খলা তৈরি হচ্ছে এটা যেন তৈরি না হয়। এর ক্ষতি কার হচ্ছে? ক্ষতি দেশের হচ্ছে, ক্ষতি আমার হচ্ছে, ক্ষতি আপনার হচ্ছে। আজ দু তিন দিন যাবৎ মানুষের চলাচল বন্ধ, ব্যবসা বাণিজ্য বন্ধ, দোকানপাট বন্ধ, রাস্তাঘাট আতঙ্কের জায়গা, কেউ কোনো জায়গার মধ্যে গিয়ে নিরাপত্তা লাভ করতে পারতেছে না। অযথা একজনের কারণে ভিন্ন জন মারা যাচ্ছে, এমন এমন তথ্য সামনে চলে আসছে। এই সবগুলোর কারণে দরখাস্ত আপনার কাছেই করতে হবে যে আপনি এই ছেলেদেরকে শান্ত করেন, ছেলেদের উদ্দেশ্য পুরা করেন। এরা যদি অন্যায় কোনো উদ্দেশ্য কামনা করে থাকে, এদেরকে বোঝান তোমাদের উদ্দেশ্যটা অন্যায়। আর যদি এদের উদ্দেশ্যটা নাই হয়, তাহলে এদেরকে এদের উদ্দেশ্য দিয়ে এদেরকে ঠান্ডা করা দরকার। আমরা জানি আমাদের বাচ্চারা ঘরে যখন কান্নাকাটি করে যে না আমাকে চিপস একটা দিতেই হবে, আপনি এখন দেওয়ার কোনো নিয়ত নাই, কতক্ষণ রাগ ধমক দিচ্ছেন, দেখেন যে না বাচ্চা ঠান্ডা হয় না, ও এমন কান্না জুড়ছে, এমনকি শেষ পর্যন্ত ঘরের মধ্যে ভাঙচুর শুরু করে দেয় কোনো কোনো বাচ্চা, করে কি করে না, হ্যাঁ এটা না দিলে কেন বালিশ টালিশ সব ফিকে মেরে ফেলতে আরম্ভ করে দেয়। তখন বাবা মা কি করে, আচ্ছা ঠিক আছে, বিড়ি বলছে আরে যাও না একটু, একটা আয়না দেবো, অসুবিধা কি, নিচেই তো দোকান আছে। আয়না যখন তার হাতে দেওয়া হয় ঠান্ডা হয়ে যায়। তো যেহেতু মাতৃত্বের বুঝ, এই দৃষ্টিকোণ থেকে হলেও এদেরকে শান্ত করা, এদেরকে আনন্দ দেওয়া, এদের মনকে শান্ত করা, এটা দেশ ও জাতির কামনা। কারণ এই ছেলেগুলো আমাদেরই সন্তান, এগুলো আমাদের ভবিষ্যৎ, এরা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করে, বিভিন্ন জায়গায় এরাই তো চাকরি করে। আজকে যারা চাকরিজীবী তারা প্রত্যেকেই জায়গার মধ্যে ছিল, আজকে যারা পুলিশ তারা প্রত্যেকেই জায়গার মধ্যে ছিল, আজকে যারা র্যাব তারা প্রত্যেকেই এই জায়গার মধ্যে ছিল। সবাই এই জায়গা অবতীর্ণ উত্তীর্ণ হয়ে এখানে আসছে। এই জন্য এদের প্রতি সুদৃষ্টি দেওয়া, এদের দাবি যদি যথাযথ হয় সেটা মেনে নেওয়া, এটা আমাদের সকলের পক্ষ থেকে আমাদের সরকারের কাছে, আমাদের এমপি সাহেবের কাছে দাবি আমরা করি। যেহেতু এমপি সাহেব চিঠি দিয়ে আমাদেরকে জানাইছেন এই দোয়া করার জন্য, যারা নিহত হয়েছে আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেন। আর যে পরিস্থিতি তৈরি হয়েছে এই পরিস্থিতিকে যেন আল্লাহ তাআলা শান্তির শান্তির অবস্থান আল্লাহ পাক তৈরি করে দেন, এটা আমাদের এমপি সাহেব চিঠির মাধ্যমে জানাইছেন। বিদায় কথাগুলো আমি বললাম, আমি কি বলবো আসলে আমি নিজেও বুঝে পাচ্ছিলাম না। এতটুকু কথা না বললেও আমার মনে প্রশান্তি আসতেছিল না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সবাইকে সত্যের জন্য দোয়া, হকের জন্য দোয়া এবং শান্তির পরিবেশের জন্য চেষ্টা এবং দোয়া করার তৌফিক দান করেন।